গরু পাচার কাণ্ডে যুক্ত থাকার অভিযোগে দীর্ঘদিন জেলবন্দি ছিলেন অনুব্রত মণ্ডল। অবশেষে গত বছর ঠিক দুর্গাপুজোর আগে জামিনে মুক্ত হন তিনি। জেল মুক্ত হওয়ার পর তাকে কঙ্কালীতলায় পুজো দিতে দেখা গিয়েছে। পুজো দেওয়ার সময় তাকে অঝরে কাঁদতেও দেখা গিয়েছে। আর এবার অনুব্রত মণ্ডলকে দেখা গেল পাথর চাপড়িতে দাতা সাহেবের মাজারে চাদর চাপাতে। অনুব্রত মণ্ডল মঙ্গলবার মেয়েকে নিয়ে পৌঁছে যান পাথর চাপড়িতে এবং সেখানে দাতা সাহেবের মাজারে চাদর চাপান। অনুব্রত মণ্ডল জানান, তিনি ফিরে আসার পর আসা হয়নি, আর সেই কারণেই এবার এসে চাদর চাপালেন। নিজের এবং মেয়ের নামের পাশাপাশি মেয়ের বান্ধবী ও মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামেও চাদর চাপালেন। অনুব্রত মণ্ডলের পাথর চাপড়িতে পৌঁছানোর খবর আগে থেকেই পৌঁছে যায়, আর সেই খবর পৌঁছতেই প্রচুর সংখ্যক অনুরাগীদের ভিড় দেখা যায় পাথর চাপড়িতে। শুধু তাই নয়, এদিন তিনি যখন দাদা সাহেবের মাজারে প্রবেশ করেন সেই সময় তার সঙ্গে ছিল ব্যান্ড, যেখানে ম্যা হুঁ ডন গান বাজানো হয়। অর্থাৎ অনুব্রত মণ্ডল এদিন দাতা সাহেবের মাজারে ম্যা হুঁ ডন গানের সঙ্গে চাদর চড়াতে যান।
আমি আসার পর আসি নাই, আমার মেয়েকে নিয়ে দাদা বাবার কাছে এলাম, দাদা বাবাকে চাদর চাপালাম। আমি যেমন মেয়ের নামে, আমার স্ত্রীর নামে, আমার নামে চাদর চাপালাম, মেয়ের বন্ধুর নামে চাপালাম, প্লাস এই মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নামে পাচালাম।
কালকে জন্মদিন ছিল।
হ্যাঁ, ওই জন্যই চাপালাম।
দাদা।